গণমাধ্যম কর্মীবৃন্দ, গণতান্ত্রিক বাম ঐক্য জোটের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে ৮ই জুলাই এই অন্তর্বর্তীকালীন সরকারের ১১ মাস পূর্ণ হয়েছে। এই ১১ মাসের পূর্ণতার পরে আমরা প্রতি এক মাস অন্তর অন্তর গণতান্ত্রিক বাম ঐক্যের পক্ষ থেকে কখনো পথসভা, কখনো সমাবেশ, কখনো বিভিন্নভাবে সেমিনার করে প্রতি এক মাস অন্তর অন্তর এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাওয়া এবং যে কাজগুলো গণতান্ত্রিক এই অন্তর্বর্তীকালীন সরকার করেছে তার একটি আলোচনা পর্যালোচনা গণমাধ্যমকে জানায়। ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯, ৯০, ২৪ গণ অভ্যুত্থান সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে সর্বোপরি ৭১-এর মুক্তিযুদ্ধে সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা, ২৪ গণ অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা নিশ্চিত ও দ্রুত আরোগ্য কামনা করে আপনাদের কাছে জোটের লিখিত বক্তব্য পাঠ করছি। দীর্ঘ ১৬ বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার গণনিপীড়নে এখনো অপরাধ নাই, যা করে নাই, মামলা, হামলা, গুম, খুন করেই ক্ষান্ত হয় নাই, রাষ্ট্রের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, আর্থিক খাতে ভয়াবহ লুটপাট, অর্থ পাচার এমন পর্যায়ে গিয়েছে রাষ্ট্রের পুঁজিটাও পাচার করে দিয়েছে। দেশের সবচেয়ে নিরাপদ বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকেও চুরি হয়েছে। আপনারা অবগত আছেন, ২০১৭ সালের ১৭ই নভেম্বর বাংলাদেশের সাম্যবাদী দল, ML, সমাজতান্ত্রিক মজদুর party, social democratic party SDP ও প্রগতিশীল গণতান্ত্রিক দল PDP চারটি দলের সমন্বয়ে গণতান্ত্রিক বাম ঐক্য জোটের গঠনের দিন থেকেই ফ্যাসিস্ট শেখ হাসিনার সকল অন্যায়ের প্রতিবাদে রাজপথে সোচ্চার ছিল। ২০২৩ সালের ৩রা মার্চ ফ্যাসিস্ট শেখ হাসিনা রেজিমের পতন না ঘটিয়ে রাজপথ দখলে রাখার অঙ্গীকার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ স্বৈরাচার বিরোধী যুগপৎ আন্দোলন শুরু করে। রক্তাক্ত জুলাই এযাবৎকালের সবচেয়ে সফল গণ অভ্যুত্থানের ৫ই আগস্ট ২০২৪ শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে রেজিমের অবসান ঘটে। ছাত্র, শিক্ষক, শ্রমজীবী সকল শ্রেণী পেশার মানুষ বিশাল ত্যাগে অর্জিত নতুন বাংলাদেশ। স্বৈরাচার মুক্ত পরিবেশে জন আকাঙ্ক্ষা স্বাভাবিকভাবেই আশাতীতভাবে বেড়ে যায়। সকল প্রকার অন্যায়, অপরাধ, দুর্নীতি মুক্ত একটি মানবিক রাষ্ট্র গঠনের ব্রত তৈরি হয়, যেখানে ধর্ম, বর্ণ, জাতি, আদিবাসী, বাঙালি, ভাষা, লিঙ্গ পরিচয় নয়, সবাই বাংলাদেশের নাগরিক পরিচয়ে সমতার ভিত্তিতে বসবাস করবে। মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার হবে রাষ্ট্রের ভিত্তি। ৮ই আগস্ট ২০২৪ বহুল কাঙ্ক্ষিত নোবেল বিজয়ী ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করে ও একটি উপদেষ্টা পরিষদ গঠন করে। দেশের সবাই আকুণ্ঠ সমর্থন করে। আগামী নির্বাচন সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য কমিশন গঠন করে। ফ্যাসিস্ট ও তাদের দোসর ব্যতীত সকল রাজনৈতিক দল সব ধরনের সহযোগিতার অঙ্গীকার করে। ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে ডক্টর ইউনূসকে সভাপতি ও ডক্টর আলী রিয়াজকে সহসভাপতির অপর কমিশনের প্রধানকে সদস্য করে ৭ সদস্যের জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়। রাজনৈতিক দল ও শক্তিগুলোর সঙ্গে আলোচনা করবে এবং এই মর্মে পদক্ষেপ সুপারিশ করবে জাতীয় ঐক্যমত কমিশন। গণতান্ত্রিক বাম ঐক্য জোটগতভাবে জাতীয় ঐক্যমত কমিশনকে সকল ধরনের সহযোগিতা করে। প্রথমে মতামত দেয় ৬টি কমিশন পুস্তক আকারে তাদের মতামত প্রকাশ করে। প্রকাশিত পুস্তক আমরা গ্রহণ করি। পরবর্তীতে পুলিশ বিভাগ সংস্কার কমিশন ছাড়া ৫টি কমিশনের স্প্রেডশিট প্রদান করে ১৬৬টি প্রস্তাবনা সহ। আমরা ১১৬টিতে ঐক্যমত, ১৮টিতে আংশিক ঐক্যমত, ৩২টিতে ভিন্ন মত সহ স্প্রেডশিট জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের নিকট সশরীরে প্রদান করি। ২১শে মে ২০২৫ জাতীয় ঐক্যমত কমিশনের সাথে গণতান্ত্রিক বাম ঐক্যের বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ আলোচনার পর ১৩৪টিতে একমত, ৬টিতে আংশিক ও ২৬টিতে গণতান্ত্রিক বাম ঐক্য ভিন্ন মত পোষণ করে।
কয়েকটি প্রস্তাবনা নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ ও অন্য সদস্যরা বাড়াবাড়ি ধরনের চাপাচাপি করে, বিশেষ করে বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, ৫, ৬, ৭ অনুচ্ছেদ বাতিল ও জাতীয় সংবিধান কাউন্সিল, জাতীয় নির্বাচনে আগে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে। তবে কোনো ধরনের তিক্ততা ছাড়াই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা শেষ হয়। সাংবাদিক সম্মেলনে আমাদের অবস্থান আমরা স্পষ্ট করি। বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি, বিশেষ করে সমাজতন্ত্র ছাড়া বৈষম্য দূর করার বিকল্প নাই বলে দৃঢ়ভাবে ঘোষণা করি। জাতীয় ঐক্যমত কমিশন পরবর্তী কাজ জাতির সামনে তুলে ধরা ৩৩টি রাজনৈতিক দল কে কোন প্রস্তাবনায় একমত, আংশিক একমত, ভিন্ন মত পোষণ করেছে। দেশের জনগণ সিদ্ধান্ত নেবে কোন দল কোন সংস্কার চেয়েছে, কোন সংস্কার চায়নি, কিসে তাদের মঙ্গল, কোন দল তাদের মঙ্গল চায়, সেই দলকে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে। জাতীয় ঐক্যমত কমিশনকে আমরা স্পষ্ট করে বুঝিয়ে দেই, রাজনৈতিক দলের মতামত পেয়ে গেছেন, জাতির সম্মুখে প্রকাশ করে দেন, এখন আর সংস্কারের নামে সময় ক্ষেপণ করার সুযোগ নাই। কিন্তু পরিতাপের বিষয়, আমরা দেখতে পেলাম স্বৈরাচার বিরোধী যুগপৎ আন্দোলনের রাজপথের অগ্রণী ভূমিকা পালন করা জোট গণতান্ত্রিক বাম ঐক্যকে বাদ দিয়ে জাতীয় ঐক্যমত কমিশন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে আলোচনা চালিয়ে সময় ক্ষেপণ করেই চলেছে। সংস্কার সংস্কার খেলা বাদ দিয়ে এখন ঐক্যমত ঐক্যমত খেলায় মেতে উঠেছে। নিত্য নতুন ইস্যু তৈরি করে জাতিকে মোটা দাগে বিভক্ত করতে সক্ষম হয়েছে। রাজনৈতিক দল ও নেতৃত্বকে নানাভাবে ট্যাগ লাগিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে গড়ে ওঠা জাতীয় ঐক্য ভয়াবহ বিভাজনে বিভাজিত করতে সক্ষম হয়েছে। সূক্ষ্মভাবে বিরাজনীতিকরণের পরে একটা অনির্বাচিত অপশক্তিকে অনন্তকাল ক্ষমতায় রাখার এই ষড়যন্ত্রের পুরোটাই হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে। জনগণের দৃষ্টি সংস্কার, বিচার, নির্বাচনের দিকে রেখে দেশে সকল ক্ষেত্রে অচলায়তন না কাটিয়ে সংকটকে আরো গভীরে নিয়ে গেছে। আর্থিক খাত, বিনিয়োগ, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, ক্ষমতাসীনদের আশকারা পেয়ে সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর তৎপরতা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। দেশের ভাবমূর্তি সারা বিশ্বে ক্ষুণ্ণ হচ্ছে। বিশেষ করে সম্প্রতি মালয়েশিয়ায় 36 জন বাংলাদেশি গ্রেপ্তার, ইসলামী জঙ্গি আইএস এর সাথে তাদের সম্পৃক্ততার সংবাদ আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এখতিয়ার ছাড়াই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি, মানবিক করিডোর ও বন্দর ইজারা দেওয়া, সম্প্রতি নন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, মার্কিন সাম্রাজ্যবাদ, আইএমএফ, বিশ্বব্যাংকের প্রেসক্রিপশন বাস্তবায়ন হলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। 24 গণ অভ্যুত্থানে জন আকাঙ্ক্ষা চাপা পড়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় মেটিকুলাস রেজিম চেঞ্জের ভিতর দিয়ে। আর এই সকল ষড়যন্ত্র বাস্তবায়ন করেই চলেছে অন্তর্বর্তীকালীন সরকারের আড়ালে জাতীয় ঐক্যমত কমিশন। গণতান্ত্রিক বাম ঐক্যর দাবি, দ্রুত রাজনৈতিক দলের মতামত প্রকাশ করে জাতীয় ঐক্যমত কমিশনকে বাতিল করা, 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আমাদের লিখিত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।